পাতলু ভালো লাগে, মোটু পাতলু আমি দেখতাম। আর আগে দেখতাম ছোটা ভীম, ছোটা ভীম এখন হয় না খুব একটা, পোগো চ্যানেলে দিত। তো আমি মোটু পাতলু দেখি। তারপর হচ্ছে ঠাকুমার ঝুলিটা আমি খুবই দেখি, ঠাকুমার ঝুলি আমি খুবই দেখি রেগুলার 10 থেকে 15টা এপিসোড আমি দেখি ঠাকুমার ঝুলি রেগুলার। আমি রেগুলারই দেখি। আর বিশেষ করে আমি ভাত খাওয়ার সময় আমার কার্টুন মানে এই টাইপের জিনিস লাগবে, ঠাকুমার ঝুলি টুলি হইলে ভাত খাওয়ার সময় আমার ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? অনেকে আমাকে কমেন্ট করো, অনেক কিছু জানতে চাও, খুব ভালো লাগে তোমাদের সবগুলো কথাই আমি রিপ্লাই করি মাঝে মধ্যে। তো আমার কাছে আজকাল যে কমেন্টটা আসছে অনেক বেশি যে আপু তুমি কি টিভি সিরিয়াল দেখো কি না, পাকিস্তানি সিরিয়াল বাংলাদেশে অনেক বেশি ফেমাস। তো অনেকে আমাকে বলো যে আমরা প্রচুর পাকিস্তানি সিরিয়াল দেখি, পাকিস্তানি ড্রামা দেখি, তো তুমি দেখো কি না, এটা অনেকে আমাকে কমেন্ট করো। হ্যাঁ, তোমাদেরকে সেই কমেন্টের রিপ্লাইগুলোই আজকে আমি করবো, বা আমি জানাবো যে আমি কী কী ধরনের জিনিস দেখি টিভিতে বা টিভি দেখি কি না আদৌ। সত্যি কথা বলতে আমি আসলে সিরিয়াল দেখি না, এটা হচ্ছে প্রথম কথা। আমার সিরিয়ালটা ভালো লাগে না, কেন জানি না, মানে সিরিয়ালের মধ্যে কীরকম কীরকম শয়তানি শয়তানি রূপ থাকে যেগুলো আমার ভালো লাগে না। মানে এখন একে এটা বলা, তখন ওকে এটা বলা, অনেক কিছু মানুষ ইয়া করে, এগুলো ভালো লাগে না। বাট আমি টিভিতে মূলত ড্রামা সিরিয়াল না দেখলেও বেশ কিছু কার্টুন টাইপের জিনিস দেখি। অনেকে হাসবা যে কার্টুন দেখেন কেন, দেখি অনেক কার্টুন টাইপের জিনিস দেখি। যেমন ধরো আমার মোটু পাতলু ভালো লাগে, মোটু পাতলু আমি দেখতাম। আর আগে দেখতাম ছোটা ভীম, ছোটা ভীম এখন হয় না খুব একটা, পোগো চ্যানেলে দিত। তো আমি মোটু পাতলু দেখি। তারপর হচ্ছে ঠাকুমার ঝুলিটা আমি খুবই দেখি, ঠাকুমার ঝুলি আমি খুবই দেখি রেগুলার 10 থেকে 15টা এপিসোড আমি দেখি ঠাকুমার ঝুলি রেগুলার। আমি রেগুলারই দেখি। আর বিশেষ করে আমি ভাত খাওয়ার সময় আমার কার্টুন মানে এই টাইপের জিনিস লাগবে, ঠাকুমার ঝুলি টুলি হইলে ভাত খাওয়ার সময় আমার ভালো লাগে, আমি দেখে দেখে খাই ওটা, ঠিক আছে। আর সিরিয়াল টিরিয়াল তো দেখি না, আর বাংলা ফিল্ম টিলিমও দেখি না। আগে দেখতাম, মানে ফিল্ম হলে দেখতে ভালো লাগে, যমুনা ফিউচার পার্কে বা বসুন্ধরাতে গিয়ে ফিল্ম দেখতাম বাংলাদেশে থাকা অবস্থায়। কিন্তু এখানে আসলে দেখা হয়নি ফিল্ম টিলিম, এখানে হল আছে বাট দেখা টাকা হয়নি আমার, ঠিক আছে। তো আমি জাস্ট একটু কার্টুন দেখি হালকা পাতলা, আর মাঝে মাঝে ওই যে দেখতাম, তোমরা আমার সাথে তোমরা এগুলো দেখো কিনা তোমরাও জানাবা। ওই ইয়া আছে না ম্যান ভার্সেস ওয়াইল্ড, এটাও দেখতাম। বিয়ার গেলসের একটা হতো না, এটা দেখতাম। তারপরে হচ্ছে ম্যান ওম্যান ওয়াইল্ড ডিসকভারিতে হতো, ওগুলো একটু দেখতাম, যেটা হচ্ছে মানে তোমার বাংলাতে করা থাকতো, ওগুলো দেখতাম, ভালো লাগতো ওগুলো। আর এই কার্টুন তো দেখি, বললাম কার্টুন দেখি। আর ফিল্ম টিলিমের ব্যাপারে খুব একটা আগ্রহ নেই, ফিল্ম টিলিম দেখি না। আর হচ্ছে যে মাঝে মধ্যে দেখা যায় যে বিভিন্ন রিলস টিলস হয়, ওগুলো দেখি, বিভিন্ন কাহিনীর উপর ডিপেন্ড করে এগুলো দেখি। কিন্তু স্পেশালি আমি আমার পছন্দের তালিকার মধ্যে এগুলো নেই, ড্রামা সিরিয়াল টিরিয়াল আমার পছন্দের তালিকার মধ্যে নেই, বা সিনেমাও নেই আমার পছন্দের তালিকার মধ্যে, এগুলোই আছে। কার্টুনগুলো একটু দেখি, আমার কার্টুনই ভালো লাগে শুধু। আর ওই যে এর পাশাপাশি আমি মাঝে মধ্যে যদি কোনো ভালো কোনো সিরিয়ালের অংশ পাই, ধরো বেশ রোমান্টিক কোনো অংশ পাচ্ছি, সেটা একটু দেখি। আর আমার ফেভারিট হিরো বলতে হচ্ছে যে আমার সুনীল শেঠিকে ভালো লাগে। তো সুনীল শেঠির প্রায় মুভি আমি দেখে ফেলছি, সুনীল শেঠি আমার খুব ভালো লাগে, তার অ্যাক্টিং ভালো লাগে, আমি দেখি। আর বাংলাদেশের মধ্যে ওভাবে কারো অ্যাক্টিং ম্যাক্টিং নাটক মাটক আমার দেখা হয় না, আমি বাংলা নাটক মাটক বা উর্দু নাটক মাটকও কম দেখি। তো সুনীল শেঠির ফিল্ম দেখা হয়, বেশ কিছু ফিল্ম দেখা হয়েছে, ভালো লাগছে।
এটা ছাড়া আমার আসলে ওরকম কোনো পছন্দের কিছু নেই টিভিতে দেখার মতো। আমার মনে হয় যে সবই পুরোনো জিনিস, টিভিতে যে সিরিয়ালগুলো হয় একই কথা, ওই ঘুরিয়ে ফিরিয়ে একই, একজনের সাথে গ্যাঞ্জাম হচ্ছে, দ্বিতীয় বউ মিলে যাচ্ছে, প্রথম বউরে তালাক দিচ্ছে, এগুলোই কাহিনী হয় একই। শাশুড়ি বাটলামি করে, নাহলে ছেলের বউ বাটলামি করে, এগুলোই হচ্ছে কাজ। এছাড়া তো সিরিয়ালে নতুন কিছু আমি দেখি না। নতুনত্ব পেলে হয়তো দেখার চেষ্টা করি, বাট নতুনত্ব এখন আর পাই না আগের মতো সিরিয়ালে, এজন্য দেখি না। তার থেকে কার্টুনটাই বেটার। কার্টুনে দেখবা যে অনেক কিছু শেখার মতো আছে, তোমরা কার্টুন সিরিজ দেখবা, মনটাও ফ্রেশ থাকবে। তো এই হচ্ছে ব্যাপার। আমি সিরিয়াল মিরিয়াল দেখি না, যে কার্টুন সিরিজগুলো একটু মাঝে মধ্যে দেখি, ভালো লাগে। তো তোমরা যারা সিরিয়াল দেখো ভালো লাগে, তোমরা দেখো, সমস্যা নেই, যার যার মনের ব্যাপার। বাট ওই যে আমি পাকিস্তানে থাকি, বাট ওই টাইপের জিনিস আমার দেখা হয় না, আর আমার আসলে সময় হয় না, নিজের কাজ কাম করে সংসার সামলায়, আর আসলে এই সিরিয়াল দেখার সময় হয় না। Thank you so much. যারা যারা সিরিয়াল দেখো পাকিস্তানের, কমেন্ট করে জানাবা কার কাছে কোন সিরিয়াল ভালো লাগে, কোন অ্যাক্টর ভালো লাগে, কমেন্ট করে জানিয়ে দিবা, দেখি।